নমস্কার বন্ধুরা, ওয়ার্কার এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু নোটিফিকেশান পাবলিশ হয়েছে। আপনারা যারা ওয়াকার এবং হচ্ছে ডাটা এন্ট্রি পদে আবেদন করতে চান, অবশ্যই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে আপনারা আবেদন করবেন, কবে লাস্ট ডেট রয়েছে, কটা ভ্যাকেন্সি রয়েছে, সব কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। বন্ধুরা, তার আগে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, উড়িষ্যার কিন্তু টিচার রিক্রুটমেন্টের নোটিফিকেশান পাবলিশ হয়েছে। তার ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের কোয়ালিফিকেশন ম্যাচ করছে আপনারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন। তো দেখুন, প্রথমে আপনাদেরকে আমি বলি, হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কালেক্টর, এটা হচ্ছে উত্তর দিনাজপুর থেকে আপনাদের প্রকাশিত হয়েছে। তো দেখুন, এখানে প্রথমে যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে সোশ্যাল ওয়ার্কার। এটা শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্যই। নাম্বার অফ ভ্যাকেন্সি একটা, তাও কিন্তু এসসি ফিমেল যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করবেন এবং আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর আপনাদের বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। কোয়ালিফিকেশান কি থাকতে হবে আপনাদেরকে? সোশ্যাল ওয়ার্কারে আপনাদের হচ্ছে ব্যাচেলার ডিগ্রি, সোশ্যাল সায়েন্সে অথবা সোশ্যাল সায়েন্সে আপনি যদি কোনো ইউনিভার্সিটি থেকে পাশ করে থাকেন তাহলে আপনি এখন আবেদন করতে পারবেন। আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা পার মান্থ আপনার বেতন থাকবে। এবং নাম্বার অফ পোস্ট দেখুন, সেকেন্ড যে পোস্টটা সেটা হচ্ছে assistant cum data entry operator for হচ্ছে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট। তো এখানেও ক্ষেত্রে দেখুন একটা পোস্ট রয়েছে, এটা কিন্তু জেনারেলদের ক্ষেত্রে এবং আপনার বয়স কিন্তু কোনোভাবেই আঠেরো বছরের নিচে বা পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে হলে কিন্তু হবে না এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এবং বারো অর্থাৎ টুয়েলভ পাস আপনাদেরকে থাকতে হবে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। তেরো হাজার দুশো চল্লিশ টাকা আপনারা কিন্তু প্রত্যেক মাসে পাবেন। শেষ শেষেরটা দেখুন, এটা কিন্তু ওয়ার্কার রয়েছে, এটা হচ্ছে আপনাদের একটাই পোস্ট রয়েছে, এটা কিন্তু ইডাব্লিউএস ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ ইকোনমি ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড যে যারা রয়েছেন। আচ্ছা, এটা কিন্তু আঠেরো বছরের মানে নিচে এবং পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। এক্ষেত্রেও কিন্তু আপনাদের টুয়েলভ পাস লাগছে এবং গুড কমিউনিকেশন স্কিল লাগছে এবং আপনাদের কিন্তু এক্সপিরিয়েন্স একটা লাগছে এবং দশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা আপনারা কিন্তু পাচ্ছেন। এখানে দেখুন, application having request qualification for the published post, knowledge of computer application mandatory for serial number one and two. Serial number one এবং টু এ অর্থাৎ সোশ্যাল ওয়ার্কার এবং ডাটা এন্ট্রি অপারেটারে আপনারা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু কম্পিউটারের উপরে সার্টিফিকেট থাকা কিন্তু বাধ্যতামূলক। অনলাইনে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন আট এক দু হাজার চব্বিশ থেকে বাইশ এক দু হাজার চব্বিশ বিকেল চারটে পর্যন্ত। এবং এক্সামিনেশনের এখানে বলে দেওয়া হয়েছে মানে এইট্টি পার্সেন্ট মার্কস থাকবে আপনাদের, এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, আর ডিউরেশন থাকবে আপনাদের দু ঘন্টা। ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই নির্দিষ্ট ওয়েবসাইটে কিন্তু ভিজিট করেও আপনার নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারেন। এবং অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.